আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামী নির্বাচনে যে নির্বাচনটা আগামী ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, সেই নির্বাচনে নানা ধরনের সমীকরণ কিন্তু এখন করা হচ্ছে। এবং আমি এর আগেও বলেছিলাম যে আগামী নির্বাচনে আপনারা দেখবেন যে যে পার্টিটা খুব একটা আলোচনায় নেই, নিজেরাও খুব একটা আলোচনা করছেন না, চুপচাপ আছেন, সেই জাতীয় পার্টি আগামী নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটা হলো নির্বাচনী ইকুয়েশনের কথা বলছি আমি। আমি কিন্তু জাতীয় পার্টিকে খুব ভালো কোনো পলিটিক্যাল পার্টি মনে করি না। আমি মনে করি যে আমরা যখন শেখ হাসিনা সরকারের সমালোচনা করি, শেখ হাসিনাকে যখন আমরা স্বৈরাচারী সরকার বলি এবং বলি যে তারা গণতন্ত্র হত্যায়, দেশে গণতন্ত্রকে হত্যা করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যে সরকার, সেই সরকারকে যখন আমরা সমালোচনা করি, আমি মনে করি সেই সমালোচনাটা আর সমালোচনার একটা অংশ জাতীয় পার্টিরও প্রাপ্য। জাতীয় পার্টি যদি আওয়ামী লীগকে একেবারে ব্ল্যাঙ্ক চেক না দিত, একেবারে যদি সর্বাত্মকভাবে সহযোগিতা অথবা সমর্থন না করত, তাহলে আওয়ামী লীগের পক্ষে এতটা স্বৈরাচারী হওয়া সম্ভব হতো না। কিন্তু জাতীয় পার্টি কেবল কয়েকজন নেতা জাতীয় পার্টির তাদের নিজেদের স্বার্থের জন্য এভাবে আওয়ামী লীগকে নিঃশর্ত সমর্থন দিয়ে গেছে। দুই হাজার চোদ্দ সালে যখন নাকি একতরফা নির্বাচন হলো, যখন একশো তেপ্পান্নটা আসনে আওয়ামী লীগ বিনা ভোটে নির্বাচিত হয়ে গেল, তখন কিন্তু জাতীয় পার্টির একটা অদ্ভুত অবস্থা আমরা লক্ষ্য করেছি। সেটা হলো জাতীয় পার্টির যিনি শীর্ষ নেতা হোসেন মোহাম্মদ এরশাদ, উনি কিন্তু ওনার মনোনয়নপত্রগুলোকে প্রত্যাহার করেছিলেন। কিন্তু উনি প্রত্যাহার করা করলেও আওয়ামী লীগ গভর্নমেন্ট বলেছে যে না, উনি সবগুলি ওনার প্রত্যাহার হয় নাই এবং ওনাকে একটা আসন থেকে নির্বাচিত দেখানো হয়েছে। একটা আসনে আবার ওনাকে পরাজিত দেখানো হয়েছিল, কিন্তু ওনাকে একটা আসনে কিন্তু নির্বাচিত দেখানো হয়েছে, উনি নাকি জিতেছেন। উনি বলছেন আমি প্রত্যাহার করছি, কিন্তু সরকার বলছে না, আপনি প্রত্যাহার করেননি, আপনি নির্বাচিত। সেই সময়ে কিন্তু জাতীয় পার্টি একটা ভালো ভূমিকা রাখতে পারত, কিন্তু আমরা যতটুকু বুঝি এটা এরশাদ সাহেব পারেন নাই। বেসিক্যালি ওনার স্ত্রী বেগম রওশন এরশাদের একগুঁয়েমিপনা এবং তার ব্যক্তিগত লোভের কারণে জাতীয় পার্টির কিছু নেতা তখন রওশন এরশাদের উপর ভর করেছিল এবং তারা বুঝিয়েছে যে আপনি এটা সরকারের সঙ্গে নেগোসিয়েশন করেন, এবং উনি সরকারের সঙ্গে নেগোসিয়েশন করেছেন এবং নেগোসিয়েশন করার কারণে এরশাদ সাহেবের আর কোনো উপায় ছিল না যে তা না হলে পার্টি নিয়ে ওরাই চলে যেত। এরশাদ সাহেবের উপায় ছিল না পার্টির সঙ্গে, মানে সরকারের সঙ্গে হাত মেলানো ছাড়া। এবং সেই সংসদে কিন্তু বিরোধী দলীয় নেতা কিন্তু এরশাদ ছিলেন না। এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যান, কিন্তু উনি কিন্তু বিরোধী দলের নেতা ছিলেন না। বিরোধী দলের নেতা ছিলেন ওনার স্ত্রী, মানে যিনি নাকি পুরো নাটের গুরু ছিলেন আর কি। এবং ওনার সঙ্গে যারা ছিলেন তারা তো আপনারা সবাই তাদেরকে চেনেন, যে লোকগুলো, সেই লোকগুলি এখন কিন্তু আবার জাতীয় পার্টিকে ভেঙে আরেকটা জাতীয় পার্টি করতেছে। আমি সেটাকে বলি সরকারি জাতীয় পার্টি। মানে সবসময় একটা সরকারের সঙ্গে জাতীয় পার্টির একটা সম্পর্ক না থাকলে তাদের যেন মন ভরে না। এরকম এবারও দেখছি যে আনিসুল ইসলাম মাহমুদ, ওনারা, ফিরোজ রশিদ, চুন্নু সাহেব, এরা মিলে একটা সরকারি জাতীয় পার্টির মতো করেছেন। এই অবস্থায় আমরা দেখলাম জাতীয় পার্টিকে নিয়ে প্রথম যে বড় ঝামেলাটা হলো যে গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির একটা ঝামেলা, এবং তারা আন্দোলন শুরু করলো জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখতে হবে। এবং এই আন্দোলনের সঙ্গে আরো থাকলো কি এনসিপি এবং অবধারিতভাবে জাতীয় জামাত ইসলামী। তারাও চাচ্ছে যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না। এই যে নির্বাচন করতে দেওয়া না হওয়া, এর কারণটা কি? এর কারণটা কিন্তু আর কিছু না। এখন দেখেন, আমি বলছি আপনাদেরকে, এটা এটা হলো নির্বাচনী সমীকরণ ছাড়া আর কিছু নয়। এটা আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে আমরা যেভাবে দেখি দেশে বর্তমানে যে রাজনীতি, যে যাই বলুক বাস্তব সত্যটা হলো দেশে মূলত প্রধান রাজনৈতিক দল হলো দুটি, আওয়ামী লীগ এবং বিএনপি। আর তৃতীয় শক্তি হিসেবে থাকে জাতীয় পার্টি এবং জামাত ইসলামী। এরা ভারসাম্য রক্ষা করে, এরা যেদিকে যায় সেদিকটা, যেদিকটা যায় ওদিকটা ভারী হয়ে যায়, ওরা নির্বাচনে ক্ষমতায় যায়। আমরা উনিশশো একানব্বই সাল থেকে কিন্তু এই দৃশ্যই দেখে আসছি। এবার আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগের ভোটগুলি কোথায় যাবে? মানে আওয়ামী লীগের কিন্তু অনেক ভোট। এখন বিএনপি আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই একদম প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে নানা ধরনের টর্চার, অত্যাচার, চাঁদাবাজি এগুলি করার মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের প্রান্তিক পর্যায়ে যত নেতাকর্মী আছে এবং যত সমর্থক আছে তাদের কাছে কিন্তু চক্ষুশূল হয়ে গেছে বিএনপি। তারা বিএনপিকে পছন্দ করে না ভাই, আমি নিজে অনেক জায়গায় খবর নিয়ে দেখেছি তারা করে না। তো এই সময়ে তাদেরকে অনেকের সময় অনেক জায়গায় জামাতে ইসলামের নেতারা এই আওয়ামী লীগের এই নির্যাতিত অথবা দলের উপরে থাকা নেতাকর্মীদের অথবা সমর্থকদের, যাদের কোনো মানে সুনির্দিষ্ট কোনো অপরাধ নাই, কিন্তু তারা কেবল আওয়ামী লীগ করতে এটাই অপরাধ, এই জন্য তাদেরকে কিন্তু জামাতে ইসলাম সাপোর্ট দিয়েছে, আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে। সে কারণে জামাত আশা করছিল যে আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবে। আর আওয়ামী লীগের যে ভোট দিত এতদিন, তারা যখন যে দেখবে যে ব্যালট পেপারে নৌকা নাই, তারা যদি কোনো না কোনো একটা ভোট তো দিবে, তা কাকে ভোট দিবে?
ধানের শীষ বিকল্প অথবা আপনার দাঁড়িপাল্লা অথবা সদ্য গজিয়ে ওঠা মানে শাপলা কলি, কোনটাই দিবে তারা ভোট? এটা নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। গিয়েছে যখন হয়তো একটা ভোট দিয়ে আসবে। সেখানে যদি লাঙ্গল মার্কা থাকে তাহলে সেটা কিন্তু জামাতের জন্য একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। জামাত কিন্তু অনেক জায়গায় হিসেব করছিল যে তারা আওয়ামী লীগের এই ভোটগুলি পাবে, কিন্তু যদি লাঙ্গল মার্কার একটা প্রতীক সেখানে থাকে তো সেটা কিন্তু আমি মনে করি যে জামাতের জন্য একটা বড় চিন্তার কারণ। এবং এই জন্যই জামাতও চাচ্ছিল যে জাতীয় পার্টিকে যদি নির্বাচনের বাইরে রাখা যায় তাদের জন্য ইজি হয় একটা ভালো রেজাল্ট করার জন্য। এবং সেজন্য আমরা দেখেছি জাতীয় পার্টি কোনো একটা অনুষ্ঠান করতে পারে না, জাতীয় পার্টি একটা আলোচনা সভা করতে গেলে সেখানে ভাঙচুর হয়, জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে পর্যন্ত। কিন্তু এর প্রতিবাদে জাতীয় পার্টিকে আমি দেখেছি একটা অসাধারণ একটা টেকনিক, মানে আপনার এটাকে কি বলবো, কৌশলী ভূমিকা অবলম্বন করতে। তারা মুখে কিছু বলে না, চুপচাপ থাকেন। তাদের দু একজন নেতা আছেন যারা বিভিন্ন টকশোতে যান, সেখানে যে আবার খুব ভোকাল এবং খুব লজিক দিয়ে তারা কথা বলেন, কিন্তু তারা মাঠের রাজনীতিতে খুব একটা ভোকাল এবং অ্যাক্টিভ না, তারা চুপচাপ আছেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আওয়ামী লীগ শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় যে তারা ভোট দেবে এবং যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেয়, তাহলে সেটা কিন্তু আমি মনে করি পুরো নির্বাচনী চেহারাটাকে পাল্টে দেবে। জাতীয় পার্টিকে যখন নিষিদ্ধ করার কথা বলা হচ্ছিল, বিএনপি কিন্তু এই দাবিতে সায় দেয়নি। বিএনপি শুরুতে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারেও সায় দেয়নি, কিন্তু পরে নিষিদ্ধ যখন করা হয় তখন বিএনপি আপত্তিও করেনি। এবং আমার ধারণা বিএনপি এতদিনে বুঝতে পেরেছে যে ওই সময় আপত্তি না করে তারা খুব একটা লাভ করেনি। যাই হোক, সেটা অন্য হিসাব, এটা নিয়ে অন্যরকম আলোচনা হচ্ছে। ওই আলোচনা আওয়ামী লীগ আলোচনায় আমি যাচ্ছি না, আমি আলোচনা যাচ্ছি জাতীয় পার্টি আলোচনা নিয়ে। তো এখন জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা নিয়ে কিন্তু অনেক ধরনের কথাবার্তা চলছিল। তো আমরা এর মধ্যে দেখলাম গত শুক্রবার দিন আপনার মাগুরায় একটা অনুষ্ঠানে একটা কলেজের একটা ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করতে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি সেখানে বলেছেন যে জাতীয় পার্টি যদি ইলেকশন করে তাহলে আমাদের কোনো আপত্তি নাই। আমি ওনার কথাটা বরং আপনাদেরকে একদম হুবহু পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, জাতীয় পার্টি একটি স্বৈরাচারের দোসর পার্টি। অবশ্য জাতীয় পার্টি নিষিদ্ধ হয়নি, কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। তারা যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা, তবে আমরা সবসময় বলবো, ইতিহাস বলবে জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের দোসর ছিল।
এই যে কথাটা উনি বলেছেন, এই কথাটা কিন্তু আমি অস্বীকার করি না, আমি ওনার কথার এটা এখানে আমি কোনো ভুল ধরতে পারবো না এবং ধরতে চাইও না। উনি যেটা বলেছেন সেটা হলো যে জাতীয় পার্টি তো একটা বৈধ পার্টি, উনি নির্বাচন করতেই পারেন। কিন্তু পরে আবার যে কথাটা উনি বললেন যে এরা স্বৈরাচারের দোসর ছিল এবং তারা মানে অনেক অন্যায় করছে, অমুক করেছে, ভয়ঙ্কর রকমের দোসর ছিল। এখন প্রশ্ন হলো তার এই পরের কথাটা এটা কি কিছু মবকে উস্কিয়ে দিচ্ছে কিনা, এই জিনিসটা বুঝতে হবে। একটা কথা ওনাকে মাথায় রাখতে হবে, উনি কিন্তু কোনো পার্টি করেন না, উনি সরকারের একজন কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী। উনি প্রায়ই পলিটিক্যাল বক্তব্য দেন। এটা তো সরকারের, এটা যদি সরকারের বক্তব্য হয় সেটা কিন্তু উনি বলবেন না, উনি কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। কথাটা মাথায় রাখতে হবে। সরকারের কি ভূমিকা, সরকারের কি বক্তব্য কোনো বিষয়ে, সেটা বলার দায়িত্ব হলো তথ্য উপদেষ্টার, উনার না। এই জিনিসটা উনি কেন বারবার ভুলে যান আমি বুঝি না। উনি তথ্য উপদেষ্টা নন, উনি প্রধান উপদেষ্টার তথ্য সচিব। তো উনি জাতীয় এই সরকারের উনি মুখপাত্র নন। যে উনি যেভাবে কথা বলেন, যে কথা জাতীয় পার্টি আমাদের কোনো আপত্তি, আপনি কে ভাই? আপনি তো সরকারের কর্মচারী, আপনি এই জিনিসটা বুঝতে হবে। আপনার সিদ্ধান্তের উপর কিন্তু কিছু আসে যায় না। জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে কিনা এটা তথ্য সচিব সাহেব আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করে না। আপনি কেন, আপনি যার তথ্য সচিব মানে Dr Yunus, উনার সিদ্ধান্তের উপর নির্ভর করে না। সিদ্ধান্তটা হলো আইনের উপর নির্ভর করে। যতক্ষণ পর্যন্ত আইন ওনাকে এই পার্টিকে নিষিদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি কি ভাবলেন, আপনার প্রধান উপদেষ্টা কি ভাবলেন, আপনার পুরো ক্যাবিনেট কি ভাবলো, এতে কিচ্ছু আসে যায় না ভাই। এই পার্টি তো নিষিদ্ধ পার্টি না, এই পার্টি নির্বাচন করবে, সমস্যাটা কি? তো এত অথরিটি নিয়ে কথা বলেন কেন? আপনার এটা বলার কোনো আপনি এখতিয়ারই নাই। আপনি বলতে পারেন জাতীয় পার্টি নির্বাচন না করার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, এটা বলতে পারেন, অথবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, এটা বলতে পারেন। রাজনৈতিক নেতার মতো মেঠো বক্তৃতা কেন করেন আপনি? আপনার মানে একটু কোনো কন্ট্রোল আপনার থাকা উচিত, কেন থাকে না আমি বুঝতে পারি না, আপনার প্রায় থাকে না। যা হোক, আর কটা দিন তারপর তো সবই ঠিক হয়ে যাবে। তো আমি মনে করি যে আপনি তো এখান থেকে বেরিয়ে আসবেন, তারপর তো আপনাকে এই সমাজে থাকবেন আপনি, তাই না? কাজে কথাবার্তা সেভাবে বললেই ভালো, একটু নিয়ন্ত্রিতভাবে বলা উচিত আমি মনে করি। যা হোক, সেটা অন্য ওনার প্রসঙ্গ। তো জাতীয় পার্টিকে যখন এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি, এবং আমি আর এর মধ্যে নিষিদ্ধ করার কোনো সুযোগও দেখছি না, তফসিল ঘোষণা করার পর তার তার তারপর সুযোগটা তো অফিসিয়ালি আর থাকবে না, সেক্ষেত্রে জাতীয় পার্টি নির্বাচন করতেছে।
এবং আমি মনে করি জাতীয় পার্টি নির্বাচন করলে সেটা বিএনপির জন্য খুব একটা পজিটিভ ফল নিয়ে আসবে, আমার ধারণা আর কি। কারণ বিএনপি বুঝতে পারছে যে জামাত তার ঘাড়ের উপর কিভাবে নিঃশ্বাস ফেলছে। বিএনপির এই জায়গা থেকে বের হওয়ার জন্য, এই এই মানে আপনার এই যে একটা ভয়ঙ্কর অবস্থা বিএনপির জন্য, এই যে একটা অস্বস্তিকর অবস্থা বিএনপির জন্য, এই জায়গা থেকে বের হওয়ার জন্য জাতীয় পার্টি তার জন্য একটা নিয়ামক হিসেবে কাজ করতে পারে। মাঝখানে একবার আহ আমি জাতীয় পার্টির মহাসচিবকে বলতে শুনেছিলাম, উনি বলেছিলেন জাতীয় পার্টিকে টিকে রাখার দায়িত্ব বিএনপির। এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু উনি সম্ভবত এইভাবে এই বিষয়টা এভাবে বিবেচনা করে বলেছিলেন বলে আমার ধারণা। এবং এই ধারণা যদি এটা হয় তাহলে উনি যথার্থই বলেছিলেন, তা না হলে বিএনপির জন্য সামনে কিন্তু আরো বড় সমস্যা আছে। তো যদি জাতীয় পার্টি থাকে তাহলে জামায়াতের রাজনীতি মানে জামায়াতের নির্বাচনী রাজনীতিটা কি হবে সেটাও কিন্তু দেখার একটা বিষয় আছে। আমি মনে করি আগামী কয়েকদিন জাতীয় পার্টির অবস্থান নিয়ে আরো অনেক ঘটনা ঘটবে, আমরা সেগুলো দেখার অপেক্ষায় থাকলাম। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।